আমি বক্তব্যের শুরুতেই প্রথমেই শ্রদ্ধাভরে স্মরণ করি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এবং মহান মুক্তিযুদ্ধের ত্রিশ লক্ষ শহীদ যারা মা বোনকে স্মরণ করি। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্টের কালো রাত্রে শহীদ বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব, শেখ কামাল, শেখ জামাল, শেখ ফজলুল হক মনি, যার নামে আজকের এই হাসপাতাল শহীদ শামসুন্নেসা আরজু মনি সহ অন্যান্য শহীদদের। সম্মানিত সুধীমণ্ডলী, একজন সন্তান সার্থক তখনই যখন তার মা বাবাকে সম্মান করে, তার মা বাবার প্রতি শ্রদ্ধা জানায়। আজকে তারই প্রতি আমি এখানে এসে যা দেখলাম, কারণ আমার একটা ইমোশন কাজ করে, কারণ আমি শেখ কামালের বন্ধু ছিলাম, আমরা ক্রিকেট খেলতাম একসাথে, বত্রিশ নম্বরে ও গেছি, সেই সুতারে মণিভাইকে আমরা অনেক কাছ থেকে দেখছি এবং এই পরিবারের সাথে একটা অন্যরকম সম্পর্ক। আজ তারই সুযোগ্য পুত্র আজ এত সুন্দর একটা হাসপাতাল তার মায়ের নাম তাকে উৎসর্গ করে দিয়েছে, সেজন্য আমি সত্যি তার কাছে কৃতজ্ঞ। এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই মায়ের নামে উৎসর্গ করা এই হাসপাতালটা যা যা করা দরকার আমি করব। একটা জিনিস মনে রাখবেন, এখানে আমি এসে দেখলাম যে এখানে পুরুষ ডাক্তার বেশি, মহিলা ডাক্তার কিন্তু আমি একজনও পাইনি। আছে একজন, একজন আছে, দুইজন। দাঁড়ান দাঁড়ান, আপনারা দাঁড়ান। আচ্ছা, যাই হোক, যাক যাক, এটা ভালো কথা যে মহিলা ডাক্তার, এই মা ও শিশু কেন্দ্রে যে কল্যাণের যে হাসপাতালটা, যে এখানে মা এবং শিশু দুইজনেরই আমাদেরকে কেয়ার করতে হবে, দুইজনেরই আমাদেরকে খেয়াল রাখতে হবে। এই সমস্ত হাসপাতালে এসে আমি কয়েকটা খাতা, মানে কয়েকটা আমি জিনিস দেখলাম যেখানে যে অ্যান্টিনেটাল চেক আপ, যেটা প্রসবের আগে যে চেক আপটা, সেটা করা হচ্ছে কিনা, আমি দেখলাম যে না, ভালোভাবেই মানে এখানে সেটা তারা মেনটেন করছে। আরেকটা জিনিস আমি বলি, এখানে যারা মহিলা ডাক্তার আছে, আমি আপনাদেরকে একটা কথা বলি যে দেখেন, মায়েদেরকে যখন আপনারা দেখবেন, একটা জিনিস বাংলাদেশে খুব কমন, যেটা আমাদের সাধারণ মায়েরা ইগনোর করে এবং তার যত্ন নেয় না, যা ব্রেস্ট ক্যান্সার। আপনাদের এখানে যখন মারা আসবে, আপনারা সেই জিনিসটাও খেয়াল করবেন তাদের ব্রেস্টে কোনো লাম্প আছে কিনা। এবং আমি আপনাদেরকে বলে যাই, আপনারা যদি সেরকম কোনো রুগী পান, আমাদের হাসপাতাল Sheikh Hasina Burn Institute of Plastic সার্জারিতে বাংলাদেশের সবচেয়ে ভালো ব্রেস্ট স্ক্রিনিং হয়, সব অত্যাধুনিক যন্ত্রপাতি দিয়ে। আপনারা যদি আমাদের কাছে পনেরো জন পনেরো জন করে রুগী এরকম পাঠিয়ে দেন, বিনামূল্যে আমরা সব টেস্ট করে তাদের চিকিৎসা করে দিই।
এটা একটা খুব ইম্পর্টেন্ট। আমি সারা দেশ ঘুরে বেড়াচ্ছি, আমার কাছে খুব কষ্ট লাগে যে যখন দেখি যে আমাদের, আমার জানা মতে, আমি তো সারা জীবন চিকিৎসা করেছি, আমি জানা মতে যখন মারা আসেন গ্রাম দেশ থেকে এই ব্রেস্ট ক্যান্সার নিয়ে, তখন কিছুই করার থাকে না, একমাত্র ওয়েট করা ছাড়া। তো সুতরাং আর্লি ডিটেকশন এটা খুব ইম্পর্টেন্ট বাংলাদেশের জন্য। আমরা যদি প্রাথমিকভাবে আমরা রোগটা নির্ণয় করতে পারি, তার চিকিৎসা আছে। দেখেন মাননীয় প্রধানমন্ত্রী যে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, আমি কিছুদিন আগে জেনেভা গিয়েছিলাম ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলিতে। আপনাদেরকে আমি একটা গর্বের সাথে একটা কথা বলি, প্রত্যেক দেশের মন্ত্রীরা যখন বক্তৃতা দেন তখন প্রথমেই কিন্তু তারা মাননীয় প্রধানমন্ত্রীর নামটা উচ্চারণ করেন। তারা বলেন যে Sheikh Hasina is the role model of health sector. এই কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে শেখ হাসিনা যে কাজটা করছেন সেটাকে এখন ধরে রাখার দায়িত্ব কিন্তু আমাদের। আজকে আমি জীবনে কোনোদিন স্বপ্ন ভাবিনি আমি কোনোদিন মন্ত্রী হব। আমার সাথে আমাদের প্রতিমন্ত্রী রোকেয়া সুলতানা, উনিও ভাবেন নাই যে আমরা মন্ত্রী হব। আমাদেরকে এত বড় একটা দায়িত্ব মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন। আমি আমাদের চেষ্টা করব সাধারণ মানুষের জন্য যেন চিকিৎসা ব্যবস্থাটাকে আমরা একটা অন্তত আমি হান্ড্রেড পার্সেন্ট না পারলেও একটা পর্যায়ের জন্য নিয়ে যেতে পারি, আমাদের দেশের মানুষটার জন্য চিকিৎসা পায়। কারণ আমি যখন সংসদে যাই, বিভিন্ন সংসদ সদস্যরা একটা কমপ্লেনই করেন যে ওই হাসপাতালে ডাক্তার নাই, এটা নাই, সেটা নাই। হ্যাঁ, আমি জানি অনেক ঘাটতি আছে এবং এই ঘাটতি রাতারাতি মানে পূরণ করা সম্ভব না। আমরা কাজ করে যাচ্ছি, আমাদেরকে কিছুটা সময় দেন, আমরা চেষ্টা করব যে মানুষের দোরগোড়ায় চিকিৎসা ব্যবস্থা যেন আমরা পৌঁছে দিতে পারি যেভাবেই হোক। আমি এই যে আজকে এত বড় একটা হাসপাতাল, আমি এই অঞ্চলে আগে অনেক আসছি। আমি একটু আগে বললাম যে আমি এই পরিবারের সাথে আমার একটা ইমোশনাল সম্পর্ক আছে যেটা আমাকে সবসময় তাড়া দেয়। আমার কারণ আমি এই, এই ধরনের কাজ করতে আসলে আমার কাছে খুবই ভালো লাগে। আমি খুব, আমি খুব নিজেকে ধন্য মনে করি, কারণ আমি মনে করি আজকে বাংলাদেশ যদি না হতো, আজকে যদি মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জাতির জনক বঙ্গবন্ধু যদি এই দেশ স্বাধীন না করতেন, আমি সামন্তলাল সেন কোনোদিনই এখানে বসতে পারতাম না। সুতরাং আমি অকৃতজ্ঞ হইতে চাই না। আমি সেই পরিবারকে, পরিবারের জন্য যতটুকু করা দরকার, যা করা দরকার এই পরিবারের স্বার্থে, আজকে এখানে এমন একজন মহিষী নারীর নাম জড়িত যে এখানে যদি আমি কিছু না করি তাহলে উনার প্রতি অসম্মান করা হবে। উনার প্রতি অসম্মান করা মানে কি? স্বাধীনতার প্রতি অসম্মান করা। কারণ মণিভাই যা, মণিভাই যেভাবে মুক্তিযুদ্ধ সংগঠন করে যুদ্ধ করেছেন, আমি যদি আজকে মানে শেখ ফজলুল হক মানে মণিভাই স্ট্রিট এই হাসপাতালটাকে আমি যদি মানে পূর্ণাঙ্গ হাসপাতাল না করতে পারি, তাহলে আমি মনে করব যে আমার স্বাস্থ্যমন্ত্রী হিসাবে এই দায়িত্ব এটা ঠিক মতো আমি করছি।
আমি রাতারাতি পারবো না। আমি আমাদের মাননীয় মেয়র মহোদয় আমাকে আরো কয়েকটা বিষয় আগেও বলছেন, আমি এখনো মনে করি আরবান হসপিটালটাকে যদি আমরা উন্নত করতে পারি, আমরা যদি এনসিডি নন কমিউনিকেবল ডিজিজ, আমি যদি আরবান হাসপাতালে যদি আমরা ডাক্তার দিয়ে সেখানে আর কিছু না ব্লাড প্রেশার আর ডায়াবেটিসটাও চেক আপ করতে পারি, তাহলে কিন্তু বাংলাদেশে বড় বড় হাসপাতাল দরকার হবে না। আজকে এত বড় কার্ডিয়াক হাসপাতালের দরকার হবে না, শুধু যদি ব্লাড প্রেশার চেক করা আর ডায়াবেটিসটা আমরা দেখতে পারি, যেটা আমরা উপজেলা হেলথ কমপ্লেক্সে কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে করছি। তো সুতরাং এগুলো আমাদের দায়িত্ব। আমরা চিকিৎসক হিসাবে আমরা দুজনই, আমরা কিন্তু দুজন একসাথে অনেক কাজ করছি। আমি অপারেশন করতাম, উনি অ্যানেস্থেসিয়া দিতেন। সুতরাং আমাদের সম্পর্কটা অনেক পুরানো এবং আশা করি।